মারুফ কেন এখানে এসেছিল, কি বলেছে?
আর তোমাকে
ও কেন এখানে এসেছিল আর আমাকে কি বলছে এগুলো দিয়ে তুমি কি করবা? তুমি বলো তুমি কেন আসছো এখানে?
আমি তোমার কাছে এসেছি ক্ষমা চাইতে। আমি ভুল করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি বুঝতে পারিনি আমি তোমাকে ঠকিয়েছি, আমি লোভে পড়ে গিয়েছিলাম। তোমাকে এভাবে ঠকানো আমার মোটেও উচিত হয়নি। তুমি আমাকে এই সংসার থেকে বের করে দিও না। আমি তোমার সাথে সংসার করতে চাই, তোমার ভালো বউ হয়ে তোমার সাথে থাকতে চাই। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা কি
এটা divorce letter,
divorce letter? না, আমি ভুল করেছি, তুমি আমাকে একটা সুযোগ দাও।
আমি সাইন করছি, তুমি সাইন করে দিও।
আরে তুমি আমাকে ক্ষমা করে দাও আরিফ, আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে তোমার মতো কেউ আমাকে এভাবে ভালোবাসবে না আরিফ। প্লিজ তুমি আমাকে এভাবে বের করে দিও না। প্লিজ আরিফ, তোমার সংসার আমাকে ফিরিয়ে নাও।
পথ ছাড়ো, লোকজন দেখতেছে।
দেখো, তুমি আমাকে ক্ষমা না করা পর্যন্ত আমি তোমার পা ছাড়বো না।
বন্ধ করো তোমার এইসব নাটক, আমি অনেক দেখছি, তোমার এই নাটক আমি আর দেখতে চাই না। বন্ধ করো এই নাটক। ধরো আমি তোমার আমার সংসারে ফিরে আনলাম, কিন্তু তোমার গায়ে তো অন্য পর পুরুষের গন্ধ। আমি আমি যখনই তোমারে দেখবো আমার মনে পড়ে যাব তুমি আমার ধোকা দিয়া অন্য পুরুষের সাথে শুইছিলা, আর ওই পুরুষ তোমার স্পর্শ করছিল। অভাবের কারণে কেউ যদি পতিতালয় যায়, দেহ ব্যবসা করে, তারেও না ফিরে আইন না, তার সাথে সংসার করা যায়। কিন্তু যারা স্বভাবের পতিতা তাদের সাথে না রাত কাটানো যায়, কিন্তু তাদের সাথে সংসার করা যায় না। কিন্তু তোমার সাথে আমি কেমনে সংসার করবো বলো? ধরো আমি অফিসে গেলাম, তুমি তুমি বাসায় আসছো, তারপরে তো আমার একটা সন্দেহ হইব যে আমার বউ মনে অন্য কারোর সাথে শুয়ে রয়েছে আমার বিছানায়, আমার খাটে। আমি না এরকম মানসিক অশান্তি নিয়ে আমি তোমার সাথে সংসার করতে চাই না। আরে ভাই, বউরে একটা মানুষ ভালোবাসবে এটাই তো স্বাভাবিক। আমরা পুরুষরা যখন অনেক বেশি ভালোবাসি না, তোমরা তোমাদের মধ্যে কিছু মেয়েরা তখন না স্বামীরে বউর গোলাম বানায় দাও। মনে করো কি ও আমার গোলাম, আমার কথা মতো চলবো, আমার কথা মতো উঠবো বসবো। আরে আমরা তোমার গোলাম না, আমরা তুমি করে ভালোবাসি। আরে ভাই, তোমরা ভাবো যে আমার স্বামীর তো ভাগ্য আমার মতো এত সুন্দর একটা বউ পাইছে, আমি যত বড় অন্যায় করি না কেন দিন শেষে না আমার স্বামী আবার আমার বুকে টেনে নিব। কিন্তু তোমার ধারণা ভুল। পুরুষের ভালোবাসা যতটা সুন্দর, ঘৃণা না তার চেয়ে অনেক বেশি কঠিন। পাছারো, আমি অফিসে যাব, তুমি ডিভোর্স পেপারে সাইন করে দিও।